আম দিয়ে যে এত সুন্দর টিফিন তৈরি হয় বন্ধুরা, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একদম দুর্দান্ত।
একটা আপনাদের দেখাই যে কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। দেখুন, যারা তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে করে করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শেয়ার করব খুবই হেলদি অ্যান্ড টেস্টি আমের টিফিন। তো আমের টিফিন রেসিপিটা তো খুবই দুর্দান্ত হলে হতে চলেছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর দেখার সাথে বন্ধুরা একটি লাইক দিয়ে দেবেন, আর বন্ধুদের সঙ্গে ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে চলুন এবারে বেশি কথা না বলে রান্নাটা শুরু করে দিই। এখানে আমি দুটো পাকা গাছ পাকা আম নিয়ে নিয়েছি। দেখুন কালারটাও কত সুন্দর, এরকম কালার দেখে নিয়ে নিতে হবে, খুবই সুন্দর। আর আমগুলোকে আমি ধুয়েও নিয়েছি, ধুয়ে মুছে নিয়েছি। এই দেখুন, এবার আমটাকে কেটে নেব। দেখুন কি সুন্দর কালার। একটা বাটি নিয়েছি, পিস পিস করে কেটে নেব। আম দিয়ে এত সুন্দর টিফিনটা হবে বন্ধুরা, আপনারা ভাবতেই পারবেন না। এইভাবে করে সব আমগুলো আমি দুপাশ থেকে ছাড়িয়ে নেব, আটিটা বাদ দিয়ে। এখানে তো আমগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, এর মধ্যে আমি আমগুলো দিয়ে দেবো। আর দেখুন আমটা কতটা আছে বাটির থেকে, এই যে এই পর্যন্ত একটা মাপ মতো নিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। আর এখানে অতটাই নিয়েছি সুজি, দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতন অল্প একটু লবণ, আর দিয়ে দিলাম বেকিং পাউডার আর অল্প একটু বেকিং সোডা। দিয়ে দেবো দু চামচ চিনি। আমটা যেহেতু মিষ্টি আছে তাই আমি দু চামচ চিনি দিচ্ছি, আপনারা চাইলে এর থেকে বেশিও চিনি দিতে পারেন বা নাও দিতে পারেন। আর দিয়ে দেবো দু চামচ দুধ। এখানে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, দু চামচ দিয়ে দেবো। দুধটা দিলে কি বন্ধুরা একটু টেস্টটা ভালো আসে, তাই গুঁড়ো দুধটা দিলাম। আর এখানে দিয়ে দেবো দু চামচ তেল। তারপর সবশেষে দিয়ে দেবো লিকুইড দুধ। দুধটা দুধটা কিন্তু গরম করা আছে, উষ্ণ গরম করে দুধটা দিচ্ছি। যতটুকুনি আমি ইসে নিলাম সুজি, ততটাই কিন্তু মাপ করে দুধটা দিলাম। একটু এরকম করে নাড়িয়ে দেব।
ভালো করে নাড়িয়ে দিয়েছি। এবারে এটাকে একটু পেস্ট করে ঘুরিয়ে নিয়ে চলে আসব। পেস্ট করে তো নিয়ে চলে এসেছি। এবারে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ঢেলে দেবো। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর লাগছে দেখতে। এবারে এটাকে পেস্টটাকে ঢেকে রেখে দেবো, কিন্তু আরেকটু গাঢ় গাঢ় হয়ে যাবে। প্রায় পাঁচ মিনিট মতন হয়ে গেছে। এবারে দেখে নিই ঢাকনাটা খুলে দেখুন অনেকটাই টাইট হয়ে গেছে। এরকমই কিন্তু রাখতে লাগবে ব্যাটারটা। এই দেখুন, এবারে উনানটা ধরিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। গরম হয়ে গেছে। এবারে একটা আমি নতুন কাপড় নিয়েছি, এটা দিয়ে বিরাজ করে দেবো। একটু তেল, একটু ব্যাটারটা এরকম নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে দেবেন এরকম এক হাতা করে, একটু ঘুরিয়ে একটু বড় করে দেবো। আর আঁচটা একদম মিডিয়াম আঁচ রাখতে হবে বন্ধুরা। এরপরে এই ঢাকনাটা দিয়ে দেবো, আর লো টু মিডিয়াম আঁচ আঁচটা রাখতে হবে। আর এই ফুটোটা এরকম করে বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর কালারটা লাগছে না দেখতে। এবার একটু ওয়েট করব, এক মিনিট একটু ওয়েট করলে এটা হয়ে এক মিনিট মতন ওয়েট করেছি, আর দেখুন কি সুন্দর করে হয়ে গেছে। এই দেখুন, দেখুন আবার একটু তেল বিরাস করে দিলাম, আবারও দিয়ে দেব। পাঁচ মিনিট হাতে টাইম থাকলে কিন্তু বন্ধুরা এরকম নাস্তা, সুন্দর নাস্তা আপনারা করে নিতে পারবেন। যখন খিদে পাবে তখনই কিন্তু খেয়ে নিতে পারবেন। আবারও দেখে নেব। দেখুন কি সুন্দর করে হয়ে গেছে। এইভাবে করেই কিন্তু আমি সব জলখাবারগুলো বানাবো। একটা আপনাদের দেখাই যে কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। দেখুন, যারা তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে করে করে নিতে পারেন অল্প তেলে। খুবই সুন্দর হয়েছে। এবার একটা টেস্ট করেও দেখাই আপনাদের যে কেমন খেতে লাগছে। মুখে দিতেই না মিলিয়ে যাচ্ছে পুরো, কোনো আর খাওয়ার দরকার নেই।
এতটাই সুন্দর হয়েছে বন্ধুরা খেতে, আপনারা একবার যদি না বানিয়ে খান তো বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর হয়েছে আমের এই নাস্তা রেসিপিটা। সকাল বা বিকালে আপনারা এভাবে করে দিতে পারেন, আপনাদের সোনামণিকেও করে দিতে পারেন এইভাবে, কিন্তু খুবই ভালো হবে। এতটা টেস্ট হয়েছে সত্যি বলছি, আপনারা একবার শুধু বানাবেন। তাহলে আমার এই আমের এই নাস্তা রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যে আমি নিত্য নতুন রেসিপি ছাড়বো, তাহলে আপনারা দেখতে পারবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।